একদম পাইকারি দামে সস্তায় খেলনা কোথায় পাবেন সেই খোঁজটাই আজকে দিব। যাতে ছোট বাচ্চা আছে তারাই শুধু বুঝতে পারবে যে কত নতুন নতুন খেলনার প্রয়োজন পড়ে। প্রতিদিন নিত্য নতুন খেলনা দিয়েও বাচ্চাদের আসলে মন পাওয়া যায় না। আর বর্তমানে খেলনার যে দাম, কোনো খেলনা যেন ধরাই যায় না। নারায়ণগঞ্জে গেলে 101 রকমের কেনাকাটা আমার করা হয়। খুব জ্বর ছিল, কিন্তু ফারসিনের খেলনার জন্য বায়না ধরার কারণে বাধ্য হয়ে যেতেই হলো খেলনার দোকানে। এই দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের কালীবাজারে। এখানে কিন্তু মেটালের খেলনা থেকে শুরু করে প্লাস্টিকের খেলনা সব রকমের খেলনাই পাওয়া যায়। তাও আবার সব একদম পাইকারি দামেই পাওয়া যায়। কিন্তু এখানে যাওয়ার পর ফারসিন একদমই কোনো খেলনা চয়েস করতে পারে না, ও খুব কনফিউজড হয়ে যায়। ওকে দোষ দিয়ে আসলে লাভ নেই, আমি নিজেও আসলে কনফিউজ হয়ে যাই এত বেশি খেলনা একসাথে দেখে। আমি চাচ্ছিলাম ফারসিনের জন্য কিছু মেটাল বডির গাড়ি নিতে, কারণ প্লাস্টিকের খেলনাগুলো ফারসিন আধবেলাও খেলতে পারে না, তার আগে ভেঙে যায়। মাঝে মাঝে খেলনার ভেরিয়েশন আনার জন্যই প্লাস্টিকের খেলনাগুলো আসলে দেয়া হয়। অনেক রকম গাড়ি দেখে বুঝতেই পারছিলাম না কোনটা রেখে কোনটা নেব। তার মধ্যে থেকে কিছু গাড়ি আমি নিয়ে নিয়েছি ফারসিনের জন্য। ইউনিমার্টে যে খেলনাগুলোর দাম 1000 থেকে 1200 টাকা, ঠিক সেম কোয়ালিটির সেম খেলনাগুলো এখানে 600 থেকে 700 টাকা। গিয়েছি যখন তাই জন্য নিয়ে নিলাম কয়েকটা খেলনা। ফারসিনের জন্য আমি এই গাড়ির সেটটাও নিয়েছিলাম। তবে এবারে আমি কোনো রোবট গাড়ি কিনিনি, কারণ রিসেন্টলি ফারসিন অনেকগুলো রোবট গাড়ি গিফট পেয়েছে। সেদিন যেহেতু আমার জ্বর ছিল, আমি আর তেমন কোথাও ঘোরাঘুরি না করে বাসায় চলে এসেছিলাম। এর পরের দিন আমরা আবারও গিয়েছিলাম সমবায় সুপার মার্কেটে। আরও কিছু টি শার্ট, প্যান্ট এই জিনিসগুলো আমি খুঁজছিলাম। এরপর আমরা একটা শপে গিয়ে সেখান থেকে সবগুলো কাপড় চোপড় চয়েস করছিলাম। আর এই ফাঁকে ফারসিন আর জিফান অনেক বেশি দুষ্টামি করছিল, নিজেদের মধ্যে খেলাধুলা করছিল, ভালো কথা, কিন্তু ওরা মেঝেতে শুয়ে গড়াগড়ি খাচ্ছিল, এই জন্য আমার খুব বিরক্ত লাগছিল। এরা দুজন একসাথে থাকলে হয়তো মারামারি করবে, নয়তো জড়াজড়ি করবে। এরা নিজেরা কেন যেন শান্তভাবে থাকতেই পারে না একটা মুহূর্ত। এই দোকানটাতে অনেক কালেকশান ছিল, মোটামুটি যে ড্রেসটাই দেখছিলাম না কেন সবগুলোই পছন্দ হচ্ছিল, কিন্তু এদের দুইজনের কান্নাকাটি চিৎকারের জন্য আমরা ভালোভাবে কাপড়গুলো দেখতেও পাচ্ছিলাম না। একজন আরেকজনকে টানা হেঁচড়া মারামারি কী যে শুরু করেছে। পাশে অন্য একটা শোরুমে গিয়েছি, অনেক কষ্টে ফারসিনকে এই চেয়ারটাতে বসিয়ে দিয়েছি। এই পুরো শোরুমটা ছিল বড়দের টি শার্টের কালেকশান আর প্যান্টের কালেকশান। তাই আমি ফুয়াদের জন্য কিছু টি শার্ট নিয়ে নিয়েছি এখান থেকে। এদের সবার দোকানেই কিন্তু গার্মেন্টসের মালগুলোই বিক্রি করে। কোয়ালিটি অনেক বেশি ভালো থাকে এবং দামটাও রিজনেবল থাকে। যা দেখছিলাম তাই ভালো লাগছে, কিন্তু যেহেতু ফুয়াদ আমাদের সাথে যায়নি তাই আমি ওর কাপড় কিনতে একটু কনফিউজড ফিল করছিলাম।
এখানে মেয়েদের কালেকশনও ছিল। পরে আমি চাঁদনিকে কল দিয়ে চিন্নির জন্য ড্রেস দেখছিলাম। মেয়ে বাচ্চাদের ড্রেসের কথা আর কি বলবো, ছেলে বাচ্চাদের ড্রেস তো ভালোই আছে, কিন্তু মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো এত কিউট কিউট আর সুন্দর যে দেখলে প্রতিটা ড্রেসই কিনে ফেলতে ইচ্ছে করে। এখানে যাওয়ার পর আমার মনে হচ্ছে আগের দিন কেন আমি এই শোরুমে আসলাম না, কারণ এদের কালেকশন আগের দিনের চেয়ে আরও অনেক বেশি ভালো। এই গ্রিন টি শার্টটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, তা আমি ফুয়াদের জন্য নিতে চেয়েছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে এখানে বড়দের সাইজে এই সেম টি শার্টটা ছিল না। যেহেতু আগের দিন অনেক বেশি কেনাকাটা করে ফেলেছি, তাই এই দিন ইচ্ছে থাকলেও আসলে অনেক কিছু কিনতে পারছিলাম না। এই যে এদের শুরু হলো আবার মারামারি করা, কান্নাকাটি করা। এদের দুজনের কিন্তু একজনও হাতে শপিং ব্যাগ নিয়ে ঘোরার বয়স হয়নি, কিন্তু দুইজনই চাচ্ছে এই শপিং ব্যাগটা নিয়ে তারা হাঁটবে। এই শোরুমের সব কিছু ভালো এই কথাটা বলেছি, কিন্তু শোরুমের নামটা বলতেই ভুলে গিয়েছি। এই শোরুমের নাম ছিল মেজবা। আপনাদের যাদের বাসা নারায়ণগঞ্জ বা তার আশেপাশে বা কোনো কারণে নারায়ণগঞ্জে যাওয়া হয়, তারা অবশ্যই কিন্তু নারায়ণগঞ্জ থেকে শপিং করে আনতে পারেন। আর্টিসানের 500 থেকে 600 রেঞ্জে যে কোয়ালিটির ড্রেসগুলো পাওয়া যায়, ঠিক সেম কোয়ালিটির ড্রেসগুলো এখানে 200 থেকে 250 টাকায় পাওয়া যায়। অনেক সময় তার চেয়ে ভালো কোয়ালিটির টি শার্টও পাওয়া যায়, কারণ যেহেতু গার্মেন্টস থেকে সবগুলো কাপড়ই বিদেশে এক্সপোর্ট করা হয়, সেজন্য কাপড়ের কোয়ালিটি ভালো হবেই। আর খেলনা কোথা থেকে কিনবেন সেটাও তো এই ভিডিওতে বলে দিয়েছি। মেজবা ছিল গ্রাউন্ড ফ্লোরে, আর দোতলায় অন্য একটা শোরুম ছিল। পরে আমরা ওখানে গিয়েছি ফুয়াদের কেনাকাটা করার জন্য, পাশাপাশি রাজীব ভাইও তার জন্য কেনাকাটা করেছেন। একটু একটু করে কেনাকাটা করতে অনেক সময় চলে গিয়েছে, অনেক রাত হয়ে গিয়েছে বাসায় আসতে আসতে। বাসায় এসে ফারসিন আর জিফান একসাথে খেলাধুলা করছিল। এই ছিল আমার আজকের ছোট একটা ব্লগ। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।